হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে চলেছি। চন্দনপুর গ্রামে বন্ধুর বাড়ির কাছে যে মহাপ্রভু এসেছে সেইখানে এখন গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করছেন। ১৫০ জন গৌরাঙ্গ মহাপ্রভু এখানে উপস্থিত হয়েছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, আপনারা সেটা দর্শন করছেন।
আমার ঘাটে এসেছে যে কড়ি ছাড়া পার হবে না, যতই খুশি ছলনা করো এমনিতে পার হবে না।
এখন প্রসাদ সেবন চলছে, সেই তার মুহূর্তগুলো আপনারা দর্শন করছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা, আস্থা, ভরসা রইল। ধন্যবাদ, thank you.